হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আমার এই ছোট্ট মোট্ট চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে একটা বড় চ্যানেলে পরিণত করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই কিন্তু আমার এই চ্যানেলটা বড় হতে পারে না। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওটি দেখছো তাদেরকে একটা কথা বলবো যে চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার ভিডিওগুলো দেখো, এবং যদি ভিডিওগুলো ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু থাকো অবশ্যই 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 চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। কারণ একটা ভিডিও তৈরি করার পিছনে যে কতটা পরিশ্রম থাকে, কতটা কষ্ট থাকে, শুধুমাত্র ভিডিওর ওই পারে যে মানুষটা থাকে শুধু সেই জানে, যে কষ্টটা করে সেই শুধুমাত্র জানে। আশা করি আপনারা অনেকেই হয়তো জানেন যে একটা বড় কাজ যখন মানে ক্যামেরার সামনে উপস্থাপনা করা হয় তখন কিন্তু তার পিছনে কত বড় একটা খাটুনি থাকে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। অবশ্যই আমি বিশ্বাস রাখি আমার ভিউয়ার্সদের উপরে, তারাও আমার এই কষ্টটা বুঝবে এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাপোর্ট করতে তারা ভুলবে না। অবশ্যই তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে, তোমাদের পরিজনদের সাথে, তোমাদের প্রিয়জনদের সাথে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি সেই বিষয়টা নানাদের দিন না বললেই না। তোমরা বলবে, আমি জানি আমার এখানে একটা কমেন্ট আসবে, দিদি তুমি কেন আবার তাদেরকে নিয়ে কথা বলছো? আরে ভাই, তাদেরকে নিয়ে কেন কথা বলবো না, তাদেরকে নিয়ে কথা বলার দরকার রয়েছে। আমি যখনই ভিলফুডকে নিয়ে কোনো ভিডিও করি তখনই কিন্তু চলে আসে একটা কমেন্ট যে এদেরকে নিয়ে আবার কেন টানা ছেঁড়া হচ্ছে। আরে বাবা, টানা ছেঁড়া কেন হচ্ছে? কারণ টানা ছেঁড়া যে ভিউয়ার্সরা তাদেরকে ছাড়ছে না। ভিউয়ার্সদের প্রশ্নও তো আমাদেরকে করতে হবে তাদের সামনে, বড় বড় ব্লগারদেরকে করতে হবে, তারা তো উত্তর দিতে বাধ্য। আমি ভিলফুডকে বা এসসি কিচেনকে নিয়ে যখনই কোনো ভিডিও করি না কেন একটা ভিডিও কমেন্ট একদম আসবেই আসবে যে এদেরকে নিয়ে এখনও কেন চলছে, এদের তো কন্ট্রোভার্সি কবেই শেষ হয়ে গেছে। আরে ভাই, হ্যাঁ, ওদের কন্ট্রোভার্সি শেষ হয়ে গেছে, কিন্তু এসসি কিচেন বা ভিলফুডে যদি কিছু ভুল থাকে তা বলে কি আমরা বলতে পারবো না? এটা তো কোনো যথার্থ উত্তর নয়। অবশ্যই যার যেটা ভুল করে যাবে সকলের সামনে, আর আমরা সেটা বলবো না সেটা তো কখনোই হতে পারে না। তোমরা ভিউয়ার্সদের সামনে ভুল করে যাবে আর সেই প্রশ্নের উত্তর তো তোমাদেরকে দিতেই হবে। সেই প্রশ্ন আমি নির্দ্বিধায় তোমাদের সম্মুখে করব এবং সৎভাবে করব, যাতে মানে সকলে কি করে যে পা চাটার একটা ব্যাপার থাকে, তো আমার কাছে সে সমস্ত পা চাটাচাটি কোনো ব্যাপার নয়। আমি যেটা বলবো বাপু, যেটা দেখবো সেটা বলবো। আমার মধ্যে কিন্তু সেরকম কোনো ব্যাপার নয় যে আমার তাকে নিয়ে বললে ভিউজ বাড়বে, তাকে নিয়ে বলতে হবে, এরকম কোনো ব্যাপার না। আমি যদি কখনো কারোর ভুল দেখি, অবশ্যই সেই ভুলটা আমি কিন্তু সর্বসম্মুখে সবার সামনে বলতে কিন্তু কখনোই দ্বিধাবোধ করি না। আর এইভাবে সপাটে সত্য কথাটা বলি বলে হয়তো অনেকেরই একটু গায়ে বেঁধে যে দিদি এইভাবে কথাগুলো বলছে। হ্যাঁ, সত্যের আয়না দেখতে গেলে একটু তো গায়ে লাগবেই বস। তো চলো, যারা সত্যটাকে দেখতে পারে না, সত্য থেকে দূরে থাকে, তারাই হচ্ছে মিথ্যা আবরণে থাকে। সুতরাং আমরা এই সমস্ত মিথ্যা আবরণকে সরানোর জন্যই তো আমার এই প্রশ্নগুলো তাদের তরফেই থাকে, তাদের জন্য থাকে। এবার চলো আজকে কি ঘটেছে, কি হচ্ছে না হচ্ছে সমস্ত ব্যাপার নিয়ে বলবো। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম না যে villfood কিচেনকে এসসি কিচেন কি করছে না একদম কপি পেস্ট করছে, এটা আমি বলেছিলাম, মনে আছে তোমাদের? হ্যাঁ বলেছিলাম। আজকে তার আরও উপযুক্ত প্রমাণ দেবো। এবার তোমরা বলবে যে কি উপযুক্ত প্রমাণ দেবে দিদি? ওয়েট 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 বাবা ওয়েট, আমি তোমাদেরকে উপযুক্ত প্রমাণ দেওয়ার জন্যই তো এখানে চলে এসেছি। দেখো এখানে একটা আমি প্রমাণ দিচ্ছি, দেখতে পেয়েছো? এখানে দেখো, এখানে হ্যাশট্যাগটা ভালো করে দেখো, হ্যাশট্যাগটা দেখেছো? ওরাও কিন্তু হ্যাশট্যাগটা villfood কিচেনেরই লাগায়, বুঝতে পারছো? হ্যাশট্যাগ তুমি villfood কিচেনের লাগাবে আর ভিলফুডকে তোমরা কপি করছো, এটা বলতে গেলেই তখন পাপ হয়ে যাবো। কেন? কেন তোমরা করছো, প্রমাণ রাখছো, কাজ করছো, আমি বললেই দোষ কেন ভাই? তোমরা কাজ করো না, প্রমাণ রেখো না, করো না, আমরা বলবো না। তুমি villfood কিচেনকে কপি করছো, কপি করে তার হ্যাশট্যাগ নিচ্ছ, হ্যাশট্যাগ লাগাচ্ছ, আর তাকে বলতে গেলেই দোষ। না ভাই, এটা তো ভুল করছো, এরকম তো এ চলবে না। হ্যাশট্যাগ তুমি যদি বানাও, হ্যাশট্যাগ যদি তুমি দাও, ততদিন তো তোমাকে শুনতেই হবে। তুমি হ্যাশট্যাগ নিয়ে খেলা করবে আর তোমাকে বলতে গেলে তোমার গা চিটচিট করবে। সরি, এরকম তো হবে না। তোমাকে তো হয় সঠিক পথে আসতে হবে। তোমাদের মধ্যে যদি দম থাকে, আমি বলছি তো এসি কিচেন, তোমাদের মধ্যে যদি দম থাকে তাহলে villfood কিচেনকে কপি না করে নিজেদের মতন কিছু করার চেষ্টা করো। villfood kitchen যেখানে গিয়ে খাওয়ানো দাওয়ানো করে সেই সমস্ত জায়গা ত্যাগ করো, তোমরা তোমাদের মতন করো। লজ্জা থাকে, শরম থাকে, হিয়াবোধ থাকে, তাহলে একটু নিজেদেরকে নিজেদের মতন করার চেষ্টা করো। তোমার ভেতরে তো লজ্জা, শরম, হিয়াবোধ কিচ্ছু আছে বলে তো আমার মনে হয় না। যদি কিছু থাকতো, সর্বপ্রথম যদি কিছু থাকতো, তাহলে অন্ততপক্ষে আর যাই হোক তোমরা এই সমস্ত কাজ করতে পারতে না। কি সমস্ত কাজ? না, এতদিন ধরে তোমাদেরকে বলা হচ্ছে তোমরা কপি করছো, কপি করছো, কপি করছো, অ্যাটলিস্ট এতদিন অবধি আর কপি করতে না, নিজেদের মতন আলাদা আলাদা কিছু করতে। তোমাদের ভেতরে যদি সেই মনুষ্যত্ব বোধ থাকে, লজ্জা বোধ থাকে, তাহলে আলাদা করে দেখাও। আলাদা তোমাদের ভেতরে যদি সেই দম থাকে, আলাদা কিছু করে দেখাও। হ্যাঁ, মানুষের জন্যই করো, মানুষের উপকারের জন্যই করো, কিন্তু আলাদা কিছু করো। কেন তাদেরকে দেখে একই জায়গায় একই রকমভাবে কপি পেস্ট কেন করছো? এইভাবে কখনো বড় হওয়া যায় না। ব্র্যান্ড ব্র্যান্ডই হয়, আমি বলেছি না, ব্র্যান্ড ব্র্যান্ডই হয়, ঠিক আছে? আর কপি তো হবেই, ব্র্যান্ডের তো কপি হবে, সেই কপিটাই হচ্ছে তোমরা। আর এইরকম কপি অন্তত পক্ষে নির্লজ্জের মতন কপি কেউ করে না, যতটা কপি এসসি কিচেন করছে, আর অন্য কেউ করে না। এরপর আসি এসসি কিচেনের থাম্বনেল। থাম্বনেলটা দেখো, ভালো করে দেখো, দেখো দেখো কি দিয়েছে। পুয়ার পিপল। হ্যাঁ, পুয়ার পিপল, পুয়ার পিপলটা তো লেখা ঠিক হয়নি। যারা পুয়ার পিপল তারা কি তোমাদের কাছে কে বলেছিল যে আমরা খেতে পাচ্ছি না গো, খেতে দাও, খেতে দাও, কেউ বলেছিল? পুয়ার পিপলে কখনো কোনো মানুষকে তোমাদেরকে বলেছিল যে আমাদেরকে সাহায্য করো, আমরা সাহায্য পাচ্ছি না, দুবেলায় দুমুঠো খেতে পাচ্ছি না, আমাদেরকে একবেলা ভালো করে খাওয়া, এরকম কেউ কিছু বলেছিল তোমাদেরকে? কেউ তো বলেনি। তাহলে কি চুলকানিতে এই সমস্ত পুয়ার টুয়ার লিখছো? যারা পুয়ার না, এখনও অবধি যারা আমাদের সমাজে পুয়ার রয়েছে না, তারাও কিন্তু নিজে খেটে মানে নিজেদের হাত পা রয়েছে, খেটে খুটে কিন্তু তারা নিজেদের খাবারটুকু যেরকম জোগাড় করে, হ্যাঁ হয়তো পেট ভর্তি না করতে পারো, হাফ আধ পেটাও তারা কিন্তু জোগাড় করতে পারে। নিজেদের যেমন করে নিজের পরিবারেরও সেরকম করে। সুতরাং তাদেরও একটা কিন্তু মান সম্মান রয়েছে। এইভাবে তুমি সোশ্যাল মিডিয়ার সামনে তাদেরকে পুয়ার বলে কিন্তু তাদের মান সম্মান হানি করতে পারো না। এটা অবশ্য তুমি তোমার অভিরুচি প্রমাণ দিয়েছো, সেটা তুমি তোমার কর্ম দ্বারাই তুমি বুঝিয়ে দিচ্ছ যে তোমার অভিরুচিটা ঠিক কতটা কেমন। হ্যাঁ, তুমি তাদেরকে সাহায্য করছো বলে তুমি তাদেরকে মাথায় উঠে নাচতে পারো না এবং তাদের সম্বন্ধে এমন কিছু বলতে পারো না। তুমি তোমার ভেতরে প্রচুর পরিমাণে এসসি কিচেনের যে অনার, তার ভেতরে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে রয়েছে তোমার অহংকার। অহংকার আছে বলেই কিন্তু সে এরকম এরকম থাম্বনেল চিপকায়। আর তুমি এরকম থাম্বনেল চিপকে নিজেকে অনেক মহান ভাবছো, তাই না? নিজে কিন্তু অতটাও মহান নয় যতটা মহান তুমি দেখানোর চেষ্টা করছো, বুঝতে পেরেছো? নিজে একটু শুধরে যাও, নিজে একটু শুধরে যাও। শুধরে গেলে অন্ততপক্ষে আর যাই হোক এই সমস্ত মানুষগুলোও নিজেদের আত্মসম্মান নিয়ে বাঁচবে এবং তুমিও তোমার আত্মসম্মান নিয়েই থাকতে পারবে। আর এই সমস্ত মানুষকে, মানে এই সমস্ত মানুষগুলো তো জানে না, হয়তো তারা সেভাবে মোবাইলও দেখতে পায় না, মোবাইলেও তারা জানে না যে কোন চ্যানেলে কি হয় না হয়। তারা যদি জানতো, তাদেরকে খাইয়ে পরিয়ে তাদের ওপরেই তুমি অহংকার করছো, তাহলে অন্ততপক্ষে ওরা যাই হোক, ওদের ভেতরে অনেক আত্মসম্মান বোধ রয়েছে, তো ওরা কিন্তু দ্বিতীয়বার তোমাদের দেওয়া অন্নটুকু গ্রহণ করতো না। ওরা যদি গ্রহণ না করতো, তাহলে তুমি কি পারতে যে ওদেরকে গ্রহণ করানোর জন্য কাজ করতে? কখনোই পারতে না। সুতরাং নিজেদেরকে শুধরে যাও। শুধরে গেলে আর যাই হোক ভালো হবে, সবার জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, তোমার জন্য ভালো হবে, সকলের জন্য ভালো হবে। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়, এইগুলো অহংকারের প্রমাণ নয়? এই যে ট্যাগগুলো ব্যবহার করা, তারপরে তোমার এই যে মানুষজনকে খাইয়ে পুয়ার পিপল এরকম করে ইন্ডিকেট করা, এগুলো কি মানুষের ভেতরে অহংকারের একটা ব্যাপার নয়? আমার তো মনে হয় তার ভেতরে প্রচুর অহংকার রয়েছে বলে সে এরকম কাজগুলো করেছে। ভিউয়ার্স, তোমরা যদি আমার সাথে একমত হও অবশ্যই কমেন্ট করবে। আর আমি চাই এই ভিডিওগুলো তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমি যে সমস্ত মানুষের জন্য এই ভিডিওগুলো বানিয়েছি অন্ততপক্ষে তারা যেন দেখতে পায়। তারা দেখলে নিজেদেরকে হয়তো নিজেরা সামলে নেবে বা ঠিক পথে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।